কাশেম, তরমুজ কত করে বেচতি?
ভাই জন্মের দাম কমাই দিস আজকে, আজকে কেজি কেজি 25 টাকা কেজি, 25 টাকা কেজি লাগাই দিস ভাই।
কত এ কত এ? 25 টাকা কেজি।
জন্মের দাম কম ভাই, এই জন্মের মিষ্টি আমাদের কৈখালির মাল।
তা তরমুজ কেজি বিক্রি হয় নাই?
এই আমরা কেজি কেজিতে বেশি কেজিতে।
ফেরাউনের ব্যবসা তো তাহলে হয়,
ওই নুরু ভাই করে ফেরাউনের ফেলছে নুরু।
এই দেখিছেন এই যে তরমুজ, এ আপনার 30 টাকা করে কেজি বেচছে, আর 25 টাকা করে কেজি বেচছে। হ্যাঁ,
কেজির বিছা নেই, ফেরাউনের ব্যবসা নেই, সত্যি নেই।
ফেরাউনি সে তো আগে হয়ে গেল ফেরাউনি, এখন আমরা কেজিতে কিনে আনি, কেজিতে বিক্রি। হ্যাঁ, মালটা দেন খালি, ওরে মিষ্টি, এই মালটা মিষ্টি।
কত কত?
এ আমরা 25 টাকা করে কেজি, 25 টাকা কেজি।
25 টাকা।
এই শ্যামনগর থানা কৈখালির মাল, শ্যামনগর থানা সাতক্ষীরা জেলা কৈখালির মাল।
বাহ,
হ্যাঁ, খুব ভালো মাল, এই দেখেন খালি খুব ভালো, বিশাল মিষ্টি, ব্যাপক মিষ্টি।
মাল ভালো নাকি? দেখতে ছোট হলেও।
এই এই আমাদের দেশীয় বালিডিঙ্গার মাল,
এটা কেরাম হবে? এটা কেরাম হবে যেটা কাটতে?
এই তো সেই স্বাদ পানা হবে, দেখি না কি হয়।
কই দেখি, সাদা হলে তুই দিবি নি তো?
না একের মাল না, একের মাল।
আচ্ছা, হাত দা রড ঝুড়ি ঝুড়ি ফুটতিছে।
এত স্বাদ কেন মামা, এ মালে এত স্বাদ কেন?
ওরে বাবা, মাশাআল্লাহ। কই আমার একটা কাঠ ভালো দেখি।
জন্মের মিষ্টি আর স্বাদে মুখ। তোমার কোনটা দিব বলো?
এটা দিবি নাই?
এটা দেবো?
না, এটা দিস নি। আর খরখরি মাল দে, খরখরি মাল।
সরকারি মাল দিচ্ছি।
কত?
এই নুনু ভালো আছো? তরমুজ খাবা নাই?
বলো ভালো আছি।
এ আজকের দাম কত?
বাহ বাবা, তরমুজ খাবে।
ও দাম কমাই দিই 30 টাকা কেজি মাত্র।
30। একটু কমাই কমাই নেওয়া না?
দিস.
ওরম ছোট দিইনি, বড় দে, একটু বেশি করে খাই।
বড় মাল দেবো, হাঙ্গারি মাল দেবো, হাঙ্গারি।
হ্যাঁ, চিটাগাঙের 10টা তরমুজের দাম, ওই দূরে একটা তরমুজের দাম তো 10 টাকা, একটু বড় করে খাই
এটা হবে না?
হবেন।
দেবো 25 টাকা ধরি।
ওরম লাউ পানা হইরি কেউ ভাল লাগবে তো দেখি।
দেখি কি লাইন এটা। সাদা হলে তো আমার, লাল হলে আপনার।
ঠিক আছে, মাশাআল্লাহ।
একটু রঙে কম আছে, তা মিষ্টি খুব।
বেশ, খড়খড়ি না হলে নেম না বল কাটিয়ে নিজন।
আরে দানা বুড়ি গেছে, দানা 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 দানা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই কামড়টাও তো আমি তোমার ধরতেছি।
দেখি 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 দেখি, না না, আমি ধরতেছি। বিসমিল্লাহ। তোমার আর একটু খড়খড়ে হলে ভালো হতো।
এত স্বাদ কেন এ মাল?
লাল হয়তো আমার ক্যামেরা অত ভালো না। দারুণ আর কি, মাশাআল্লাহ। বিসমিল্লাহ।
ওরে স্বাদ কেন এত? ধরো।
নেও নুনু, নেও নুনু। মজা লেগি? মিষ্টি লেগি?
বলো বলো বলো
কথা বলো আপু, কথা বলো।
এ নুনু, মিষ্টি লেগেছে?
বলো, মিষ্টি লেগেছে।
বলো মিষ্টি লেগেছে?
মাশাআল্লাহ। তো এটা দিবি না, আর একটু ভালো দিবি নি? কাকা খাবে বলে এলাম, তো এই কিরাম দিলি।
ওরে মিষ্টি, জন্মের মিষ্টি আমাদের তরমুজ। ও 25 টাকা কেজি লাগাই দিদি, 25 কেজি, কেজি 25।
দেখতে অতটা লাল না হলেও মিষ্টিটা অনেক বেশি। আমাদের সাতক্ষীরার আর কি বিখ্যাত একটা তরমুজ ক্ষেত আছে একটা জায়গায়, একেবারে সুন্দরবনের সাথেই, with the biggest and with the largest mangrove forest in the world, Sundarban.
ভালো হবে তো?
হ্যাঁ, একের মাল হবে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, দেখা যাক।
হ্যাঁ,
না দিকে আগের থেকে বলি কেমন।
আরে মাল কে মাল বেরোচ্ছে, এটা কি মাল?
না, এটা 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 খাওয়া যাবে, এটা খাওয়া যাবে। দে, এটা দে, দে
হেভি বেটার বেরিয়েছে, হেভি বেটার। আমাদের উজ্জ্বল কাকা এসছে।
দে দে।
তোমার কি এটা দেবো? ও দাম কম, দাম কম।